Welcome friend, আপনারা কিছুদিন আগে একটি খবর শুনেছিলেন যে দু মাস ধরে কলকাতাতে একশো চুয়াল্লিশ ধারা জারি, আঠাশে মে থেকে ছাব্বিশে জুলাই মিটিং মিছিলে নিষেধাজ্ঞা। আজকের ভিডিওতে জানাবো কলকাতার কোথায় কোথায় এই একশো চুয়াল্লিশ ধারা এবং এর কারণ কি। সেজন্য ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। গত বাইশে মে দু হাজার চব্বিশ কলকাতা পুলিশ কমিশনার থেকে একটি অর্ডার করা হয়েছে, যেখানে বলা হয়েছে, whereas the information has been received from the credible sources that violent demonstration are likely to take place resulting in the large scale disturbance of the public tranquility and breach of the peace in the area falls under Bowbazar Police Station, Hare Street Police Station and Headquarter Traffic Guard, which is from K C Das crossing towards Victoria House, C S C head office and its vicinity excluding Bentinck Street. অর্থাৎ এই সমস্ত এরিয়ায় Hare Street, Bowbazar police station, headquarter traffic police, K C Das road থেকে ভিক্টোরিয়া হাউসের দিকে এই সমস্ত এলাকায় একটা ভায়োলেন্ট ডেমনস্ট্রেশন হতে পারে। সেই জন্যে পাবলিক যে যে ট্র্যানকুইলিটি এবং অশান্তি হতে পারে, তাই সেই সমস্ত এলাকায় একশো চুয়াল্লিশ ধারা। এই বিষয়ে কলকাতা পুলিশ থেকেও একটি পোস্ট করা হয়েছে। এখন আমরা দেখে নেব কলকাতা পুলিশে কি বলা হয়েছে। এই দেখুন, এখানে যে সিক্সটি ডের একটা ওয়ান ফর্টি ফোর জারি করা হয়েছে। এখন কলকাতা পুলিশে যে পোস্ট করা হয়েছে সেটা এখন দেখে নেব। কলকাতা পুলিশ থেকে পোস্ট করা হয়েছে যে বিবাদীবাগ, ডালহৌসি চত্বর এবং ভিক্টোরিয়া হাউস সংলগ্ন এলাকায় কলকাতা পুলিশ নিয়মিত একশো চুয়াল্লিশ ধারা জারি করে থাকে। এর মধ্যে নতুন কিছু নেই। প্রতি দুই মাস অন্তর এই নির্দেশ পুনরায় জারি করা হয়, যা কলকাতা পুলিশের গেজেটের ইতিপূর্বে নির্দেশনামা থেকেই স্পষ্ট প্রতিলিপি দেওয়া হয়েছে। সুতরাং অনুরোধ, রুটিন এই বিষয়কে অযথা গুজব ছড়াবেন না, বিভ্রান্তির সৃষ্টি করবেন না। এখন আমরা দেখে নেব যে আগে যে যে সমস্ত অর্ডার জারি করা হয়েছিল সেই অর্ডারগুলো কবে থেকে কবেকার ছিল, সেখন এটা দেখে নেব। এই যে অর্ডারটা দেখতে পাচ্ছেন, এটা পঁচিশে জানুয়ারি অর্ডার করা হয়েছিল এবং এটা এফেক্টিভ ছিল উনতিরিশে জানুয়ারি থেকে আঠাশে মার্চ পর্যন্ত। অর্থাৎ এর প্রত্যেকের ক্ষেত্রে এটা সিক্সটি ডে করে এই অর্ডারটা থাকে। এখন এর পরবর্তী অর্ডারটা আমরা দেখব। আঠাশে মার্চ মেয়াদ শেষ হওয়ার আগে সেই একই অর্ডার আবার দেওয়া হয়েছে, শুধুমাত্র ডেটটা পরিবর্তন করে দেওয়া হয়েছে। এখানে ডেটটা এফেক্ট হয়েছে উনত্রিশে মার্চ থেকে এবং এটা মেয়াদ শেষ হচ্ছে সাতাশে মে দু হাজার চব্বিশ, সেই একই অর্ডার। সাতাশে মে আগের অর্ডারের মেয়াদ উত্তীর্ণ হওয়ার আগেই বাইশে মে একটি অর্ডার প্রকাশ করা হয়, যেই অর্ডারটি নিয়ে বিভিন্ন মিডিয়াতে বিভ্রান্তি ছড়ানো হয়। এই অর্ডারটি এফেক্টিভ হচ্ছে আঠাশে মে দু হাজার চব্বিশ থেকে এবং এটি বৈধতা থাকবে ছাব্বিশে জুলাই দু হাজার চব্বিশ পর্যন্ত। তাহলে এই যে বিভ্রান্তি ছড়িয়েছিল যে কলকাতার বিভিন্ন জায়গায় এই যে একশো চুয়াল্লিশ ধারা সব জায়গায় নেই, এই নির্দিষ্ট জায়গায়, এই অর্ডার থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে যে কলকাতা সর্বত্র একশো চুয়াল্লিশ ধারা জারি থাকবে না, যেসব জায়গায় আছে সেটা রুটিন মাফিক। এখন যদি যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চ এসএসসি ঘেরাও করতে যায় বা এসএসসি মিটিং মিছিল করতে যায়, তাহলে সেখানে পুলিশ পারমিশনের হয়তো অসুবিধা হবে না, কারণ এখানে একশো চুয়াল্লিশ ধারা কিন্তু নির্দিষ্ট জায়গায় আছে। ভিডিওটি শেয়ার করে সকলকে এই বিষয়ে জানিয়ে দিন এবং ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং পরবর্তীতে এই ধরনের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।